আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, কনেকে বিউটি পার্লারে নিয়ে সাজানো এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য বুরু প্লাক করার হুকুম কি? তার উত্তর হলো, কনেকে বিউটি পার্লারে নিয়ে সাজানো তিনটি শর্তে জায়েজ আছে। নাম্বার এক, পার্লারে শরীয়ত বহির্ভূত কোনো কাজ না হওয়া এবং শরীয়ত বিরোধী সাজসজ্জা না করা, যেমন চুল খাটো হলে অন্য চুল মিলিয়ে বড় করা, চুলে you cutting, B cutting বা বব কাটিং করা, ফ্যাশন বা সৌন্দর্য বৃদ্ধির জন্য বুরু প্লাক করা। তবে তা যদি এত বড় হয় দেখতে বিশ্রী দেখায়, তাহলে তা কেচি দিয়ে ছোট করার অবকাশ রয়েছে। চেহারায় নাপাক প্রসাধনী দিয়ে মেকআপ বা আলপনা আঁকা ইত্যাদি নব উদ্ভাসিত আরও শরীয়ত বিরোধী এমন যত সাজসজ্জা রয়েছে। নাম্বার দুই, পার্লারে শরীর পর্দার ব্যবস্থা থাকা। নাম্বার তিন, শরীয়তে নিষিদ্ধ এমন কাউকে দেখানোর নিয়তে সাজসজ্জা না করা। পার্লারে স্বামীর অনুমতিক্রমে যাওয়া। বর্তমানে যেহেতু এমন বিউটি পার্লার বিদ্যমান নেই, তাই বিধায় কনেকে পার্লারে নিয়ে সাজানো জায়েজ হবে না। প্রিয় বন্ধু, আপনি কি জানেন বিবাহের পূর্বে মহিলাদের সম্মিলিতভাবে মেহেদী পাতা তুলে এনে কনেকে সাজানোর হুকুম কি? তার উত্তর হলো, কনেকে মেহেদী পাতা দিয়ে সাজানো জায়েজ আছে। এক্ষেত্রে মহিলাদের সম্মিলিতভাবে এ কাজ করার সময় পর্দাহীনতা ও শরীয়ত বহির্ভূত কোনো কাজ যেন না হয় সেদিকে লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধু, বিবাহের অনুষ্ঠান উপলক্ষে গেট নির্মাণ, আলোকসজ্জা ও আতশবাজি ফোটানো ইত্যাদির হুকুম কি আপনি কি জানেন? তার হুকুম হল, বিবাহে লোক দেখানো এবং গর্ব করা হয় এমন সব বিষয় থেকে বেঁচে থাকা আবশ্যক। সুতরাং গেট নির্মাণ যদি লোক দেখানো ও গর্বের উদ্দেশ্যে হয়, তাহলে তা সম্পূর্ণরূপে নিষিদ্ধ হবে। আর আলোকসজ্জাটা অপচয়ের অন্তর্ভুক্ত, আর আতশবাজি ফোটানো অপচয় এবং বিজাতীয় সংস্কৃতি বিদায় এ সমস্ত প্রথা থেকে বিরত থাকা একজন মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।